HareKrishna. গাভীকে কখনোই একটি পশু মনে করা উচিত নয়, কারণ গাভীর দুধ খেয়ে আমরা জীবন ধারণ করি, তাই গাভী হচ্ছেন আমাদের মাতা। তুলসী বৃক্ষকে একটি সাধারণ বৃক্ষ মনে করা উচিত নয়, কারণ তুলসীর পত্র ছাড়া ভগবানকে ভোগ নিবেদন করা যায় না। গঙ্গাকে একটি সাধারণ নদী মনে করা উচিত নয়, কারণ গঙ্গা ভগবানের চরণের থেকে আবির্ভূত হয়েছেন। বা আমরা যদি গঙ্গার জল পান করি তাহলে আমাদের অকাল মৃত্যু হবে না। বা আমরা যদি গঙ্গাতে স্নান করি তাহলে আমাদের এই জন্ম মৃত্যু জরা ব্যাধি থেকে আমরা উদ্ধার পেতে পারি। তাই এই কলিযুগে গঙ্গা হচ্ছেন আমাদের জন্য অতি পবিত্র স্থান। HareKrishna.